আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, স্বাধীনতার পর থেকে রাজনীতির যে সুবাতাস, সেই সুবাতাসে যে সকল রাজনৈতিক দল একেবারে বেশি আন্দোলিত হয়েছে, বসন্তের বাতাসে যেভাবে বসন্তের কোকিলেরা গান গায়, প্রজাপতিরা উড়তে থাকে, ফুল ফলে শোভিত হতে থাকে প্রকৃতি, ঠিক তদ্রূপ রাজনৈতিক জীবনও অনেক সময় অনেক সুযোগ এবং সুবিধা অনেকের জন্য আসে। গত নয় মাসে বাংলাদেশে যে রাজনীতির সুবাতাস বইছে, তাদের জন্য যারা গত পনেরো বছর কিংবা বিশ বছর ধরে অত্যাচারের স্টিম রোলে রীতিমতো নির্যাতিত এবং নিষ্পেষিত হচ্ছিলেন, তো এ সকল দলের মধ্যে বিএনপি এবং জামাত এ দুটো রাজনৈতিক দলই সর্বশীর্ষে। একটা সময় দুটো রাজনৈতিক দলের মধ্যে বন্ধুত্ব ছিল, এখন এটি প্রতিযোগিতার পর্যায়ে অতিক্রম করে রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে। এবং এই যে শত্রুতায় পরিণত হয়েছে, সেই শত্রুতার পরিবেশ এবং পরিস্থিতি মোকাবেলা করার জন্য যা কিছু দরকার, যেখানে যা কিছু দরকার, সে বিষয়ে জামাত এবং বিএনপি পরস্পরের সঙ্গে মোকাবেলা করার জন্য কতটা প্রস্তুতি নিচ্ছে তার কিছু নমুনা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলব। বিষয়টি সুন্দরভাবে বোঝার জন্য আমি আশির দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদল এবং ছাত্রলীগ, যারা মূলত বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো রাজনৈতিক দলকে পর্যায়ক্রমে ক্ষমতায় আনার জন্য একটা রাস্তা তৈরি করেছিল। আশির দশকের পুরো সময়টিতে রাজনীতিতে আওয়ামী লীগের জনসমর্থন, আধিপত্য বিস্তার অনেক অনেক বেশি ছিল। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের আধিক্য, জনপ্রিয়তা, কৌশল এর সঙ্গে ছাত্রলীগ পেরে উঠছিল না। তাদের রাজনৈতিক আদর্শ ছিল, কিন্তু জনপ্রিয়তা ছিল না। তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি যেভাবে ছিল, সেই তুলনায় বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মানে ছাত্রদলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি অনেক কম ছিল। এবং তারা যখন পরস্পরের সঙ্গে লড়াই করতে নামতেন, এই লড়াইটা হতো কয়েক দফায়। প্রথমটা হলো একেবারে ধরাধরি, ধরুন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল, ছাত্রলীগের মিছিল হবে, তার সঙ্গে পাল্লা দিয়ে ছাত্রদলের মিছিল হবে। প্রতিদিন প্রতিযোগিতা এবং প্রতিযোগিতায় প্রায়ই ছাত্রদল জয়লাভ করত। তারপর রাতে মারামারি হবে, গুলাগুলি হবে, মহসিন হল ভার্সেস জহুরুল হল। তো তারা যে অঞ্চলটিকে যুদ্ধের জন্য নিয়েছেন সেটা তাদের জন্য, যেমন মহসিন হল, সূর্য সেন হল, জিয়া হল, মুজিব হল, তারপরে জসীমউদ্দিন হল। কিন্তু এদিকে যদি আপনি জহুরুল হল ধরেন, জহুরুল হলের সঙ্গে এস এম হলের যে ভৌগোলিক অবস্থান, সেখানে ছাত্রলীগ সংখ্যাধিক্য থাকলেও রাস্তার এপাড়ার ওপাড়ার গুলাগুলিতে তারা কখনো পেরে উঠত না। তো এই কারণে কি হলো যে পরবর্তীতে যখন ছাত্রলীগ শক্তিশালী হলো, তারা কিন্তু এই জহুরুল হক হলের এই অঞ্চলটি বরং ছাত্রদলকে ছেড়ে দিয়ে তারা সেই গত সেই পনেরো বছর ধরে সূর্য সেন, মহসিন এই অঞ্চলটিকে তারা টার্গেট করে দখল করেছে। তো এগুলো ছাত্রদলের কৌশল ছিল। এরপরে যেটি শিবির এখন করে, এই কাজটি কিন্তু ওই সময়টাতে ছাত্রলীগ এবং ছাত্রদল করত। যখন নতুনেরা আসতো, নবীনদেরকে বরণ করে নেওয়া হতো। তো সেই নবীন বরণ অনুষ্ঠানে ছাত্রদলের নেতারা বা ছাত্রলীগের নেতারা তারা নতুন ছাত্রদেরকে টানাটানি করতেন, নিজেরা ফ্লোরিং করতেন এবং তাদেরকে সিট দিয়ে হলে রাখতেন দল ভারী করার জন্য। এটা অনেক অনেক দাওয়াতি কার্যক্রম। টিউশনি ম্যানেজ করে দেওয়া হতো, লজিং ম্যানেজ করে দেওয়া হতো, অনেককে আর্থিকভাবে সহযোগিতা করা হতো। এরপর হলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, নীলক্ষেত, কাটাবন এ এলাকার ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি, এখানে যার যত বেশি আধিপত্য ছিল তারা তত সুন্দরভাবে সংগঠন চালাতে পারতেন। এবং তখনকার নেতারা এখনকার মতো ছিল না, তারা চাঁদাবাজি, মাস্তানি যা কিছুই করতেন এগুলো করে ক্যাডাররাও ওই দলীয় যারা নেতাকর্মী আছেন তাদেরকে সাহায্য করতেন, সহযোগিতা করতেন। তো এই যে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমরা একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এই পুরো সময়টাতে রাজনীতির যে স্বর্ণ সময় বাংলাদেশে গেছে, তিন তিনটি নির্বাচন, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, এই তিন তিনটি নির্বাচনে দলকে ক্ষমতা আনার জন্য ছাত্রলীগ এবং ছাত্রদল নিয়ামক যে ভূমিকা পালন করেছে, পরবর্তীতে দুটো রাজনৈতিক দলই তাদের যে এই যে ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, এই সংগঠনটিকে শেষ করে দিয়েছে। আর তাদের এই যে কৌশলটি, এই কৌশলটি পরিপূর্ণভাবে রপ্ত করেছে ছাত্র শিবির। ছাত্র শিবির যেখানে অস্ত্রবাজি করা দরকার সেটা করার জন্য তাদের প্রস্তুতি আছে, যেখানে তাদের অর্থ বিনিয়োগ করা দরকার, মানে ছাত্রলীগ এবং ছাত্রদল যা কিছু করেছে আশির দশকে সেই কাজগুলো করার মতো সামর্থ্য এখন তাদের নেই। কিন্তু তাদের দুটো সংগঠনকে মোকাবেলা করার জন্য যে লজিস্টিক সাপোর্ট দরকার, সেই সাপোর্টটি এখন ছাত্র শিবিরের আছে।
আর এই কারণে কি হচ্ছে, আশির দশকে বিএনপি দুর্বলতম অবস্থানে থেকেও শুধুমাত্র ছাত্র সংগঠনের উপর ভিত্তি করে তারা যেভাবে উনিশশো একানব্বই সনে একটা বিস্ময়কর নির্বাচনে জয়লাভ করেছিল একেবারে নিরপেক্ষভাবে জাস্টিস শাহাবুদ্দিনের অধীনে, ঠিক ওই পলিসিটা অনুসরণ করে এখন ইসলামী ছাত্র শিবিরের উপর ভর করে জামায়াত ইসলামী ওইভাবে একটা নির্বাচনী বৈতরণী পার করা এবং তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদেরকে মোকাবেলা করার জন্য যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে প্রতিদিনই বিএনপি জামাতের কাছে ডাব্বা খাচ্ছে। আমি উদাহরণ একটা একটা করে বলি। যদি ধরেন সেনা বাহিনীর মধ্যে সেনা প্রধান সহ অন্য যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সঙ্গে জামাতের যে সম্পর্কটা, এটি প্রকাশ্য। বিএনপির যদি কারোর সাথে সম্পর্ক থাকে সেটা হলো গোপন, পরকীয়া বা অন্য অভিধায় আপনি অভিহিত করতে পারেন। হয়তো সেনাপ্রধানের সাথে তারেক রহমান সাহেবের কথা হলেও হতে পারে, কিন্তু জামাতের আমিরের সঙ্গে তার যে বৈঠক এবং তার নিজ মুখ দিয়ে তিনি যেভাবে আমিরে জামাত শব্দটি উচ্চারণ করেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং সম্ভ্রমের সাথে, এটি দল হিসেবে জামাতকে যে কতটা এগিয়ে দিয়েছে এইটা এখন হাড়ে হাড়ে বিএনপি টের পাচ্ছে। এবং সেই প্রথম দিন থেকে, অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দুপুরবেলা থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে জামাত প্রশাসনে, সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, কূটনৈতিক পাড়াতে আমেরিকার সঙ্গে, চীনের সঙ্গে, কাতারের সঙ্গে, সৌদি আরবের সঙ্গে, তারপর আমেরিকার সঙ্গে, এরপর তুরস্কের সঙ্গে, এমনকি ভারতের সঙ্গে যে একটা ধারাবাহিক সম্পর্ক তারা গড়ে তুলেছে এবং এখন পর্যন্ত প্রতিটি সম্পর্ক তারা ওন করছে। তাদেরকে বলা হচ্ছে যে তারা ভারতের দালাল বা রয়্যাল এজেন্ট হয়ে কাজ করছে, আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক হতে পারে ইত্যাদি ইত্যাদি। তারা এলোমেলো কথাবার্তা বলছেন, এড়িয়ে যাচ্ছেন, কিন্তু সরাসরি ভারত মানে যাকে বলা হয় বিক্ষুব্ধ হতে পারে এরকম একটা শব্দ জামাতের মুখ থেকে উচ্চারিত হয়নি। দুই নম্বর হলো যে যে সমস্ত জায়গাগুলো বিএনপির সম্পদ ছিল, যেমন সৌদি আরব, পাকিস্তান, চীন, এই জায়গাগুলোতে জামাত ঢুকে গেছে এবং সমপর্যায়ের। এখন যদি চীন বিএনপির পাঁচজনকে দাওয়াত করে তাদের দেশ ভ্রমণ করার জন্য, এক সপ্তাহের মধ্যে জামাতের দশজনকে তারা দাওয়াত দেয় ভ্রমণ করার জন্য। এই যে এখন কাতারে একটা বৈঠক হচ্ছে, আমি যখন বৈঠক মানে যাকে বলা হয় আজকে ভিডিওটি যেদিন করছি বৃহস্পতিবার, মে মাসের তিরিশ তারিখ। এই সময়টিতে কাতারে একটা বৈঠক হওয়ার কথা বা হচ্ছে, গোপন বৈঠক, যেটি নিয়ে আমরা সবাই জানি। সেখানে বলা হচ্ছে যে সেখানে জামাতের আমিরকে দাওয়াত করে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে কাতারে পাক ভারত উপমহাদেশের রাজনীতির অনেক কিছু মীমাংসিত হয়েছে, এমনকি মধ্যপ্রাচ্যের অনেক কিছু মীমাংসিত হয়েছে কাতারে। ইরান এবং সিরিয়ার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কাতারে মীমাংসিত হয়েছে। ফলে বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে কাতারে বৈঠক হচ্ছে এবং সেখানে বিএনপির কেউ নেই, নো ওয়ান। এবং তারা মনেও করছে না যে বিএনপির কাউকে দরকার, কাউকে দরকার। আর বিএনপির উপরে এবং নিচে তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ এখানে সিদ্ধান্ত গ্রহণ করার মতো কেউ আছে এটা কেউ মনে করছেন না। আর দুই নম্বর হলো যে তাকে লন্ডনের বাইরে এনে তারপর তার সঙ্গে বৈঠক করা অথবা লন্ডনে গিয়ে তার সঙ্গে বৈঠক করা, জনাব তারেক রহমানের সাথে বৈঠক করা এবং সেই বৈঠকের ফলাফলের উপর যাকে বলা হয় স্থির থাকা, যে উনি যেটা মুখ দিয়ে বলেছেন ওটা কেয়ামত পর্যন্ত বহাল থাকবে, এই মেসেজটি কূটনৈতিক অঙ্গনে এখন পর্যন্ত পৌঁছানো যায়নি। অন্যদিকে জামাত যাদের সঙ্গে সম্পর্কটা করে ফেলেছে তাদের মধ্যে এই মেসেজটি চলে গেছে যে এরা ইমানদার লোক, হকদার লোক, এরা এই কথা থেকে বাইরে যাবে না। ফলে কি হচ্ছে, জামাত এবং বিএনপির মধ্যে কূটনৈতিক অঙ্গনে তারা যে প্রতিযোগিতা করছে সেই প্রতিযোগিতায় জামাত যে সুবিধাজনক অবস্থানে আছে অনেক কম জনসমর্থন নিয়ে এবং অনেক কম জনবল নিয়ে, কেবলমাত্র প্রযুক্তিগত কারণে, কৌশলগত কারণে। যেমন আমি ধরুন একটা ভিডিও করেছি, এখন একটা ভিডিও করলাম, ধরেন জামাতের আমির এর বিরুদ্ধে একটা কথা চলে গেছে, অথবা ধরেন একটা ভিডিও করলাম জামাতের কোনো একটা পলিসির বিরুদ্ধে চলে গেছে, পক্ষে চলে গেছে। তো যখন বিরুদ্ধে চলে যায় তারা প্রচণ্ড রকম, আমার কথা বলছি না আমি, এটা সবার ক্ষেত্রে। আপনি চিন্তা করেন যে অনেক ইউটিউবার আছে জামাতকে অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে, যাকে গালাগাল দিয়েছে তিনি তাকে টেলিফোন করেছেন, তার সঙ্গে কথা বলেছেন এবং যে কোনোভাবে হোক তাকে মিনিমাইজ করেছেন। প্রত্যেকটা লোক সংবাদপত্রের আপনি গিয়ে দেখেন জামাত বিরোধী একটা শব্দ বাংলাদেশে কোনো পত্রপত্রিকায় আসছে না। এর কারণ হলো ওই জায়গাগুলোতে তাদের যে মার্কেটিং, তাদের যে ব্র্যান্ডিং, এই ব্র্যান্ডিং বিএনপির কেউ নেই, নো ওয়ান, কেউ নেই। তো জামাত এই কাজগুলো কাদের দ্বারা করাচ্ছে? গুরুত্বপূর্ণ লোক দ্বারা করাচ্ছে। সরাসরি আমিরে জামাত যদি একজন ইউটিউবারকে ফোন করেন বা একজন ফেসবুকারকে ফোন করেন, অথবা তার অফিসে যান, তার বাসায় যান, বিদেশে যান, দেশে যান, তাহলে সেখানে যে ধরনের রিয়াকশন আসে, তো সেখানে যদি আপনি বিএনপি দেখা গেল একটা টেলিফোন করে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে পাঠানো হলো প্রথম আলো অফিসে, এটা হয় না। যেখানে মতিউর রহমান সাহেবের সঙ্গে যদি জামাতের আমির সরাসরি কথা বলেন, এখানে অ্যানি চৌধুরীকে দেওয়া হবে না, ইভেনকি সালাউদ্দিন সাহেব বললেও হবে না, মির্জা ফখরুল বললেও হবে না। তো জামাত যে জিনিসগুলো করতে পারছে প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে, ফলে কি হলো, তারা যা যা তাদের প্রাপ্য সমাজ থেকে, রাষ্ট্র থেকে, তারপর প্রশাসন থেকে, রাজনৈতিক যারা এলাই মিত্র রয়েছে তাদের থেকে এবং যারা প্রতিদ্বন্দ্বী তাদের থেকে, এই জায়গাতে বলতে গেলে বিএনপি ডাব্বা খাচ্ছে। এখন ধরুন জামাতের আমির সরাসরি চরমোনাই পীরের সাহেবের সঙ্গে দেখা করছেন, সরাসরি তিনি হেফাজতের নেতাদের সঙ্গে দেখা করছেন নিজে গিয়ে, মানে তাদেরকে ডেকে এনে না। তো সেখানে যদি চরমোনাই পীর সাহেবের দরবারে মির্জা ফখরুল সাহেবও যান, ওটা হয় না। ওখানে জামাতের আমিরের জায়গাতে কেবলমাত্র তারেক রহমান সাহেবকে মানায়, আর কাউকে না, অথবা বেগম জিয়াকে। কিন্তু এই যে একটা অসম যে যাকে বলা হয় একটা ফ্র্যাকশন হচ্ছে, এই ফ্র্যাকশনে বারবার শুধু বিএনপি পেছনে যাকে বলা হয় চলে যাচ্ছে। যেমন শেখ হাসিনা যে কাজটি করতেন সরাসরি, তিনি নাইনটি পার্সেন্ট কাজ নিজে করতেন সরাসরি। বিএনপি ধরেন মির্জা ফখরুলকে একটা কথা বলা দরকার, ডক্টর কামালকে একটা কথা বলা দরকার, কনফিউজ করা দরকার, ইভেন ইলিয়াস আলীর ওয়াইফের সাথে কথা বলা দরকার, তিনি ওবায়দুল কাদেরকে ব্যবহার করেননি, কাউকে না, সরাসরি নিজে ডাইরেক্ট। ফলে কি হচ্ছে, তিনি অনেক মানুষকে কনফিউজ করে দিতে পেরেছেন, অনেক মানুষকে নিউট্রাল করে দিতে পেরেছেন, অনেক মানুষকে ভয় দেখাতে পেরেছেন এবং অনেক মানুষকে একেবারে ভ্যানিশ করে দিতে পেরেছেন। এরকম সরাসরি। তো রাজনীতিতেও জামাত যে কাজটি করছে সে কাজটি হলো আমিরে জামাত সরাসরি সব কিছু করছেন এবং তার সঙ্গে একটা শক্তিশালী গ্রুপ আপনি দেখতে পাচ্ছেন যে অন্তত দশজনের একটা শক্তিশালী গ্রুপ, তারা একই ভাষায় কথা বলছে, একেবারে মিলিটারি প্যারেডের মতো করে একই গতিতে চলছে এবং সব কিছু সিস্টেমেটিক ওয়েতে তারা করছে। তাদের মামলাগুলো দেখেন সব নিষ্পত্তি হয়ে গেছে। তাদের যে লয়ার্স প্যানেল রয়েছে নিম্ন আদালতে, জেলা শহরে, উপজেলা শহরে, তারপর শেষে সুপ্রিম কোর্টে গিয়ে দেখেন যে তাদের মামলাগুলোকে তারা কিভাবে সারিবদ্ধভাবে জিরো করে দিয়েছে এবং জিরো করে দিয়ে তারা এটি মাজাহার সাহেবের মতো মানুষকে তারা কারাগার থেকে বের করে নিয়ে আসছে। অসম্ভব একটা বিষয়। অথচ বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে আইনি সেবা দেওয়ার জন্য বিএনপির হাজার হাজার যে লয়ার আছেন তারা বিনামূল্যে জামাতের মতো কোনো একটি মামলা নিষ্পত্তি করে দিয়েছেন, কাউকে একটা টেলিফোন করেছেন, তাতে করেনি নাই। উল্টে ফেলে আওয়ামী লীগের মামলা কি করে বেশি টাকা নিয়ে সেই মামলায় জামিন করানো যায়, আওয়ামী লীগের নেতাদের পক্ষে দাঁড়ানো যায়, এই সকল মহাকেলেঙ্কারিতে ইতিমধ্যে বিএনপির অনেক আইনজীবী দাঁড়িয়ে গেছেন। ফলে যে প্রতিযোগিতাটা হচ্ছে, সেই প্রতিযোগিতার ক্ষেত্রে প্রযুক্তিগত দিকে, অর্থাৎ প্রথমে ধরেন এই যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, বিএনপির একজন খুব সমর্থক আমার ফেসবুকে আমার সঙ্গে সম্পৃক্ত আছেন, তরুণ সাংবাদিক, আমি এখানে নাম বললাম না, খুবই মেধাবী। তো একটা সময় আওয়ামী লীগ রেজিমের বিরুদ্ধে জনমত গঠন করতে গিয়ে একেবারে শীর্ষ ভূমিকা পালন করেছেন এবং সে প্রথম কয়েক মাস ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি তাদের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। পরবর্তীতে তিনি হতাশ হয়ে পড়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির কর্মকাণ্ডে, এবং তিনি বিএনপিকে সমর্থন দিচ্ছেন, এই মুহূর্তে সমর্থন দিচ্ছেন। তো সমর্থন দিতে গিয়ে তিনি বেশ আফসোস করে কয়েকদিন আগে একটা কথা বললেন, সেটা হলো এই যে তারুণ্যের যে সমাবেশ হলো, সেই সমাবেশ দেখে তিনি অভিভূত। তিনি বললেন যে এদের এই যে লক্ষ লক্ষ মানুষ, এদের কি ফেসবুক অ্যাকাউন্ট নেই? এদের কি ইউটিউব চ্যানেল নেই? এরা কি যা সেটা কমেন্টও করতে পারে না দলের পক্ষে? অথচ এদের চাইতে দশ গুণ কম জনসমর্থন নিয়ে জামাত পুরো সামাজিক মাধ্যমে যে রাজত্ব করছে, হাইপ তোলা এবং প্রতিপক্ষকে উলঙ্গ করে দেওয়া, সব কিছু তারা যেভাবে করছে, এবং এখানে আনকন্ডিশনালি, কখনো তারা কনফিউজড হয় না। যেমন ধরুন জামাতের একজন শীর্ষ নেতা যিনি ইন্তেকাল করেছেন, সম্মানিত ব্যক্তি, তার একটা টেলিফোন রেকর্ড ছড়িয়ে পড়ল, খুবই অশ্লীল অশ্রাব্য। ওই সময়টা তো এরকম ছিল না, সেই অনেক আগে অনেক আগে তিনি তার স্ত্রীর সঙ্গে কথা বলছেন, এরকম একটা টেলিফোন, এবং তিনি তার এক প্রেমিকার সঙ্গে কথা বলছেন। খুবই সম্মানিত একজন জামাত নেতা। কিন্তু ব্যাপার হলো যে জামাতের কেউ এই কথাটা বিশ্বাস করেনি, এবং তারা যদি কেউ বিশ্বাস করেও থাকে, কেউ যদি এই প্রসঙ্গ আসতে তো বলে যে না, এটা হয় না, ওনার দ্বারা এটা সম্ভব নয়। এখন ধরেন তদ্রূপ এই যে জামাতের যে সকল ইউটিউবাররা রয়েছেন, তাদেরকে নিয়ে যে সকল কেলেঙ্কারি ছাপা হচ্ছে, বলা হচ্ছে, জামাতের লোকজন কিন্তু তাদেরকে ছাড়বে না। বিএনপি হলে তাদেরকে দুটো লাথি মেরে কিন্তু তাদেরকে রেখে চলে যেত, জামাত তাদেরকে ছাড়বে না, তাদের পক্ষ অবলম্বন করবে এবং বলবে যে না, ঠিকই করেছে বা এটা হতে পারে না, এই বিভিন্ন গোয়েন্দা সংস্থা, ভারতের রয়ের কাজ এটা, এটা ডিজিএফআই এর কাজ, এটা গোয়েন্দা সংস্থার কাজ, তারা এই লোকদেরকে অপদস্থ করার জন্য এই কাজগুলো করেছে, পেইড এজেন্টরা এই কাজ করে করেছে, তিনি আসলে এই কাজ করতে পারেন না। এগুলো সবই এখন তো এআই দিয়ে জেনারেট করে অনেক কিছু করা যায়, এবং এই কথাগুলো জামাতের প্রত্যেকটা লোক মানে সমস্বরে কথা বলে তাদের যে ইউনিটি যেভাবে রাখছে, বিএনপির লোকজন তো প্রশ্নই আসে না। বিএনপির যে কোনো লোককে আপনি যা যার বিরুদ্ধে যান আপনি লাগিয়ে দিতে পারেন, কনফিউজ করে দিতে পারেন। একজনকে একটা কথা আপনি বলবেন, সে মুহূর্তের মধ্যে পিছন থেকে চলে আসবে। তো এই যে একটা অবস্থা চলছে, এই অবস্থাতে যে প্রতিযোগিতা, সেখানে প্রতিদিনই জামাত এবং বিএনপি এর মধ্যে বিএনপি ডাব্বা খেয়ে চলছে। এখন এই ডাব্বা খেয়ে যতক্ষণ না পর্যন্ত সে সফলতার জায়গায় না আনতে পারবে ততদিন পর্যন্ত নির্বাচন সে ডিসেম্বরের কথাই বলা হোক কিংবা জুনেই হোক, বা রাজনৈতিক যে সফলতা, সেই সফলতার প্রাপ্তিতে এরশাকে মেয়র পদ হোক, তাবিথ আউয়ালের মেয়র পদ হোক কিংবা অন্য যা কিছুই হোক, এইগুলোর শুভফল বিএনপির ঘরে আসবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।